সাংবাদিক বন্ধুরা আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গত ক্যাবিনেট মিটিং এ আমাদের গ্রহণ করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী পুরোহিতকে সেটা হচ্ছে আমাদের যে সোশ্যাল এডুকেশন এবং সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট তার অধীন প্রপোজাল ফর ফিলিং আপ অফ থার্টি ফোর পোস্ট অফ সুপারভাইজার

সাতান্নটা যে আইসিডিএস প্রজেক্ট আমাদের রয়েছে সারা রাজ্যে এই আইসিডিএস প্রজেক্ট গুলোতে আপনারা জানেন যে সিডিপি রয়েছে এবং তার অধীন সুপারভাইজারটা কাজ করে থাকে সারা রাজ্যে বিভিন্ন প্রজেক্ট গুলোর এই চৌত্রিশ নম্বর সুপারভাইজার পোস্ট আইসিডিএস পোস্ট সেখানে নিয়োগ করা হবে মাননীয় মুখ্যমন্ত্রী প্রবৃত্তে যে ক্যাবিনেট বিল্ডিং সম্পন্ন হয়েছে তাতে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং এটাও পরীক্ষার মাধ্যমে এইটি ফাইভ আমাদের রিটেন এবং ফিফটিন হচ্ছে বায়োবসি এই ক্রাইটেরিয়া মেনটেন করে যেটা রাজ্য সরকারের যে রিক্রুটমেন্ট রুলস আছে নিয়োগ নীতি সেই নিয়োগ নীতি মেনেই এই রিক্রুটমেন্ট করা হবে থার্টি ফোর পোস্ট আমাদের আইসিডিএস সুপারভাইজার हेलो as you just over 30 pcs to pcs as you say supervisor 30 pcs total number of posts is 34 এবং এডুকেশন সোশ্যাল ওয়েলফেয়ার আমি توصل এডুকেশন